Gree Haiko, Gree Midea, Haiko, Haier, Hisense এবং ভিশন। যে খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, ওয়ালটন।
ওয়ালটন
ছোট ফ্যামিলি আছে তারা এই ফ্রিজটি ইউজ করতে পারবে মাত্র 22,500।
22,500 টাকা, 1000 টাকা।
এক্সচেঞ্জ অফারে দেওয়া যাবে, 40% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে। ওই নিচেরটা ডিপ, আগে নিচেরটা দেখেন, দুই যাচ্ছে নর্মাল, এই দেখেন উপরে নর্মাল, অনেক বড় ক্যামেরাটা উপরে, এখান থেকে ক্যামেরা আছে।
এক্সচেঞ্জ ডোর, নিচে ডিপ, উপরে নর্মাল। ওরে ভাই, হ্যাঁ
আমরা ফেস ভ্যালু একটা সাউন্ড বার, চাইলে আপনি গান বাজায় যায় নাচতেও পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সড়কতলা পেট্রোল পাম্প, 32 ইঞ্চি জেবি 15,500, ডাবল গ্লাস।
দেবেন আজকে আবার 15,500 টাকা, ডাবল গ্লাস।
এই দেখেন ডাবল গ্লাস ভাঙছে না, মাত্র 25,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 20,000 টাকা, 25,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল সনি ব্রাভিয়া, কেউ নকল বলতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার।
30,000 টাকা,
55 ইঞ্চি টিভি মাত্র 35,000, কেউ দিতে পারবে না ওই প্রাইসে, আমরা দিচ্ছি।
35,000 টাকা। আচ্ছা
5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 13,000 টাকা, অনলি 14,000 টাকা, 32,000 টাকা, অনলি 32,000 টাকা, সেম পিস 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা আচ্ছা, কত ভাই?
দেখেন 270, 30,000 টাকা করে।
30,000।
এই ধরেন ও এ উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল 32,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের গ্যারান্টি ওয়ারেন্টি সব সব।
হ্যাঁ হ্যাঁ, 32। Walton
Walton black colour 6 মাত্র 49,000 টাকা, আর 1,000 টাকা কম।
386, 49,000 টাকা।
একটা আছে ওয়েলফোরের, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
582 সেম ফ্রিজ অনলি 47,000 টাকা। ওয়েলফোরের অ্যাভেলেবেল স্টিল প্রোডাক্ট আছে, প্রোডাক্ট এখানে ভিতরে আছে প্রোডাক্ট, প্রাইস পড়বে অনলি এগুলো পড়বে 30,000 টাকা করে।
আচ্ছা, 30,000।
উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট, অনেক বড় নর্মাল, এই দেখেন অনেক বড় নর্মাল আছে, এই দেখেন এদিকে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
582 প্রাইস পড়বে অনলি 50,000 টাকা। আমাদের মাই ওয়ান অ্যাভেলেবেল ফ্রিজ আছে, প্রাইস কোম্পানি প্রাইস থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। গ্রিন 30% করে ডিসকাউন্ট।
গ্রিল। আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে, এখানে আছে, 2 নম্বর গেটও আছে, আবার আমাদের ওই পাশে দোকানও আছে টিভি অ্যাভেলেবেল, জেবিকু 43, 50, গুগল টিভি, স্মার্ট।
আচ্ছা,
আর আমাদের AC আছে স্টকে অ্যাভেলেবেল, গ্রি হাইকো কঙ্কা এবং AC 6A9 গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
এগুলো AC ভাই না? এগুলো AC মনে হয় না? আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। প্রেস করবেন এখানে পানি খাবেন, আর গ্লাস দিবেন পানি নেবেন।
প্রেস করলে পানি খাইতে পারবে। আচ্ছা, 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্টে, 40% ডিসকাউন্টে যে কোনো মাই ওয়ান মিনিস্টার ফ্রিজ আমরা দিব 40।
ওরে ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এবং এলবি ইলেকট্রনিক্সে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা পরিচয় হয়ে নেব যে সৌরভ ভাইয়ের সাথে, উনি আজকে সম্পূর্ণ ভিডিওটি কভার করবে। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাইয়া, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি। আপনাদের দোকানের নামটা এবং লোকেশনটা জানবো আপনার থেকে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সড়কতলা পেট্রোল পাম্প এবং এরশাদুল্লাহ গার্মেন্টস সামনে।
আচ্ছা,
পুরাতন চাঁদগাঁও, চট্টগ্রাম।
ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে
ভিডিও স্ক্রিনের নাম্বারে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবে।
অবশ্যই সংগ্রহ 64 জেলার মধ্যে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।
তাহলে ভাই আমরা এখন কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দেবো। আজকে কি দিয়ে স্টার্ট করবো ভাই আমরা?
টিভি দিয়ে স্টার্ট করতে পারবেন।
টিভি দিয়ে। চলুন তাহলে টিভি দেখাই আজকে ভিউয়ারদেরকে।
এর আগে তো একবার দেখাইছি, তারপরে আবার রিভিউটা ভালো করে দিবেন।
হ্যাঁ, ভালো করে ভিডিও দেবেন আজকে আবার।
32 ইঞ্চি জেভিকো, এর প্রাইস পড়বে অনলি 15,500।
জেভিকো 15,500 টাকা, ডাবল গ্লাস।
ডাবল গ্লাস, এই দেখেন ডাবল গ্লাস ভাঙবে না, ডাবল গ্লাস ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না এটা।
এটা প্রাইস পড়বে 15,500, 15,500 টাকা।
15,500 টাকা,
আর আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, 15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা,
আর সিঙ্গার আছে পিওর সাউন্ড সহ, পিওর সাউন্ড সহ মানে একেবারে একেবারে সুন্দর করে কি সাউন্ডটা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে সাউন্ডটা চেঞ্জ করতে পারবেন, ভয়েসটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে এটা হচ্ছে 4K supported, 4K direct 4K voice control, এবং এটা হচ্ছে 50 ইঞ্চি টিভি, প্রাইস পড়বে অনলি 26,000 টাকা, মাত্র 25,000 টাকা দিয়ে দিব, মাত্র 25,000 টাকা।
4K 26,000 টাকা, 25,000 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে সোনি ব্রাভিয়া, দুটো আছে সোনি ব্রাভিয়া সেম টিভি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল সোনি ব্রাভিয়া, কেউ নকল বলতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার, কেউ নকল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা,
অরিজিনাল সোনি ব্রাভিয়া প্রাইস পড়বে অনলি 24,000 করে, অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
দুইটা আছে সোনি ব্রাভিয়া, দেখা দেন, দুটা আছে, চলবে দুটোটা সোনি ব্রাভিয়া।
দুইটা আছে না এটা ব্রাভিয়া। আচ্ছা,
দুটোটা স্মার্ট জেনারেল, এটা 55 ইঞ্চি, অনেক বড় ডিসপ্লে।
স্মার্ট। এটা কত ইঞ্চি ভাই? অনেক বড় ডিসপ্লে। হ্যাঁ,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি সব দিব, সব টিভিতে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং এটা প্রাইস পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা,
55 ইঞ্চি টিভি মাত্র 35,000, কেউ দিতে পারবে না ওই প্রাইসে, আমরা দিচ্ছি।
35,000 টাকা। আচ্ছা
আর এটা আছে সোনি, সোনি আছে, স্যামসাং আছে।
আচ্ছা,
সোনিটা পড়বে 17,000 টাকা, আর স্যামসাংটা পড়বে অনলি 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা।
43 ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট, এগুলো সব 4K supported, 4K supported.
আচ্ছা, 4K supported,
Single glass জেভিকো, single glass বলতে আমি বলি এটা হচ্ছে ফ্রেমলেস, খুব সুন্দর একটা টিভি, ওই সেম ডিজাইন সেম সবকিছু, কিন্তু এই গ্লাসটা ডবল নয় সিঙ্গেল।
single glass জেভিকো। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি 14,000 টাকা করে। আর এটা আছে জেনারেল, প্রাইস পড়বে অনলি 13,000 টাকা, সেম টিভি।
14,000 টাকা,
এটা হচ্ছে 2 GB RAM, এটা 1 GB RAM.
13,000 টাকা, 2 GB RAM, 1 GB RAM.
এটা হচ্ছে 4 বছর ডিসপ্লে গ্যারান্টি এবং 2 বছর স্পেয়ার পার্টস। এটা হচ্ছে 1 বছর ডিসপ্লে গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 13,000 টাকা, অনলি 14,000 টাকা।
13,000, 14,000।
মার্কেট প্রাইস থেকে আরো অনেক কম, 5-10 হাজার টাকা কম।
আচ্ছা,
অ্যাভেলেবেল মার্কেটে 17, 18, 19 করে বিক্রি করে, আমরা সেল করতেছি মাত্র 14,000 টাকা, 13,000 টাকায়। আমাদের অ্যাভেলেবেল আছে, স্টকে আছে।
13।
ওয়েলফুল ফ্রিজ, এটা হচ্ছে 257 জিডি।
ওয়েলফুল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, আইস
উপরে ডিপ নিচে নর্মাল।
র্যাক এবং ডিম র্যাক সব আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আমরা প্রাইস পড়বো অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা।
34,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 12 বছর কোম্পানির গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস এবং আদার সার্ভিস থাকবে ফ্রি।
আচ্ছা,
আর এটা হচ্ছে ফ্রিজের বাচ্চা, অনেক ছোট ভিশনের।
ভীষণ। আচ্ছা,
এটা হচ্ছে উপরেরটা ছোট একটা 5 লিটার ডিপ, আরগুলো নর্মাল। যারা হ্যাঁ, তাহলে আপনি এখানে বোতল, এই যে বোতলগুলো ঠান্ডা পানির বোতল এখানে রাখতে পারেন।
ডিপো আছে ভাই এখানে? ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেডিসিন, যে মেডিসিন সব আছে, মেডিসিন সব হচ্ছে অ্যাভেলেবেল প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো সুন্দর করে মানে চাইলে ফার্মেসিতে লাগে কম টাকায় কম প্রাইসে মাত্র 12,000 টাকা, আরো 500 টাকা কম, 11,500 করে সেল করে দেবো।
12,000 টাকা, 11,500 করে দেবেন না?
আর দুইটা আছে, দুটোটা সেল করে দিব। আর সেম প্রাইস।
সেম প্রাইস,
এটা হচ্ছে 50 লিটার ডিপ, আবার কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 বছরের, 4 বছর স্পেয়ার পার্টস।
10 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
আর এটা হচ্ছে 1 and 3 ওয়ালটনের 20 লিটার ডিপ।
ওয়ালটনের। আচ্ছা
এটা হচ্ছে ডিপ, এই 20 লিটার ডিপ, 20 লিটার ডিপ এবং টেম্পারেচারটা এখান থেকে সেট করবেন।
আচ্ছা, হুম হুম,
এটা আইস বক্স সহ দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। প্রাইস পড়বে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ওয়েলপুরের ইনভার্টার টেকনোলজি 257 জিডি, প্রাইস পড়বে অনলি 33,000 টাকা, 33,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টাকা।
উপরে ডিপ, নিচে নেওয়া অনেক বড় ডিপ দেখেন, কাস্টমারকে একটু রিভিউ দেখান যে ভিতরে কত বড় ডিপ।
হ্যাঁ
এটা অনেক বড় হচ্ছে, ছোটো সিস্টেম কোনো নাই, ছোটো যারা অনেক এক কোম্পানি এক এক সিস্টেম করে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মেরুন গ্লাস, একদম প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা করে রাখবো, আরো 500 টাকা করে কমাই দিলাম, 32,500।
33,000 টাকা, 32,500। আচ্ছা, এটা কি?
আরেকটা জিনিস দেখাই, আলমিরা ফ্রিজ ইনভার্টার টেকনোলজির ওয়ালটন 6A9, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা দেখেন ভাই, ফ্রিজ ওয়ালটন না? আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা এখানে এয়ার কন্ডিশনার সহ আছে, ইমু ইউজ নাই। এটা অনেক বড় ফ্রিজ, 619 লিটার, আমার ভুল হয়েছে, 619 লিটার ডিসপ্লেতে এখানে থাকবে।
619 লিটার।
প্রাইস পড়বে অনলি 85,000 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 1,19,990।
ওরে ভাই, আপনার অনেক কম দিয়েছেন এটা।
অনেক ডিফারেন্স মার্কেট প্রাইস, মার্কেট থেকে আমাদের অনেক ডিফারেন্স।
হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি 84,000 টাকা, মাত্র 84,000 টাকা দিব।
84,000 টাকা।
অনেক সুন্দর একটা ফ্রিজ। আরেকটা আছে, আরেকটা দেখেন ওয়াটার ডিফারেন্স সহ ভিশনের, একেবারে কম প্রাইসে দিব 34,000 টাকা মাত্র, মাত্র 34,000 টাকা।
হুম, 34,000 টাকা মাত্র। আচ্ছা,
আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে ডবল ডোর ভিশনের, ভিশন।
ডাবল ডোর ভীষণ
এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল।
কোনটা?
গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। এটা নর্মাল, এটা ডিপ, একেবারে ইনটেক, 10 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 72,000 টাকা, 72,000 টাকা।
72,000 টাকা।
ওয়াটার ডিফারেন্স সহ, পানির বোতল দিয়ে খাইতে হবে না, পানি বাইরেতে খাইতে পারবেন, শুধু টিপ চাপ দিবেন, পানি বের হবে, প্রেস করবেন, পানি এখান থেকে প্রেস করবেন, এখানে পানি খাবেন, আর গ্লাস দিবেন, পানি নেবেন, এতটুকু 5 লিটার পানি আনবেন, মানে কি করবে, কন্ট্রোল করবেন পানি রাখবে।
বাইরেতে খাইতে পারবে, এখান থেকে খাবে মনে হয় ভাই না? পানি প্রেস করলে পানি খাইতে পারবে। আচ্ছা আচ্ছা, পানি রাখা যাবে এটাতে।
প্রাইস অনেক সুন্দর, মানে ডিসপ্লেটা কোথায় দিয়েছে দেখেন, খুব সুন্দর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে এটা মানে একেবারে ক্লিন।
হ্যাঁ, না দেখা যাবে, মনে হচ্ছে নর্মাল লেখা এটা, এটা ডিসপ্লে না, আর আসলে কিন্তু দেখা যাবে কিন্তু ভাই, এটা
হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ এটা ডিসপ্লে দেখা যাচ্ছে না, কিন্তু ওই চালাইলে দেখা যাবে। এটা প্রাইস পড়বে অনলি 70,000 টাকা লাস্ট প্রাইস।
দেখা যাবে। 70,000 টাকা লাস্ট।
আর এটা আছে বাই ওয়ান, মাই ওয়ান, এটা হচ্ছে 100% ফ্রুট গ্রেড উৎপাদন তৈরি, টেম্পারেট গ্লাস সহ, মরিচা ধরবে না কিন্তু।
মাই ওয়ান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি 2,500 টাকা এক বছর।
2,500 টাকা।
আবার এটার একটা অফার আছে, এটা হচ্ছে আপনার এক বছরের রিপ্লেসিং গ্যারান্টিতে কোনো ত্রুটি হলে এক বছরের ভিতরে আপনাকে কোম্পানি কি করে দিবে, ফ্রিজ রিপ্লেস করে দিবে, ডাইরেক্ট রিপ্লেস করে দিবে, নতুন ফ্রিজ দিবে আপনাকে।
রিপ্লেস করে দেবে, নতুন ফ্রিজ দিবে আর কি, একটা
এটা হচ্ছে একটা অফার, একেবারে কম প্রাইসে 40% ডিসকাউন্টে দিয়ে দিব।
অফার। আচ্ছা, 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্টে, 40% ডিসকাউন্টে যে কোনো মাই ওয়ান মিনিস্টার ফ্রিজ আমরা দিব 40% ডিসকাউন্টে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওয়েলফুল।
ওয়েলফোর 253, এর প্রাইস পড়বে অনলি, উপরে ডিপ নিচে আমার প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা, সেম ফ্রিজ 32,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 32,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা আছে, এই দেখেন 270, 30,000 টাকা করে অ্যাভেলেবেল সেল করেছি, 30,000 টাকা করে, 30,000 টাকা করে সেল করে দিব।
কত ভাই? 30,000 টাকা। আচ্ছা,
এই ধরেন ও এ উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল 32,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 32,000 টাকা।
5/2 উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু সহ অনলি 47,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 47,000 টাকা।
5/2 ওয়ালটন black colour, price পড়বে অনলি 50,000 টাকা, 50,000 টাকা।
ওয়ালটন। হুম হুম, 50,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী, 5 স্টার রেটিং, সুপার ব্র্যান্ডের।
হুম হুম,
এটা হচ্ছে 386, মাত্র 50,000 টাকা, আর 1,000 টাকা কম, 50,000 টাকা।
386, 49,000 টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর ডিজাইনটা দেখছেন, দেখেন একটু কাস্টমারকে দেখেন উপরে ডিপ।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে নন ফ্রস্ট, বডিতে বরফ হবে না, শুধু প্রোডাক্ট দিবেন, প্রোডাক্ট নিবেন, রান্নাঘরে রান্না করবেন।
আচ্ছা,
এই বরফ হবে না, বরফে যে আপনি পানিতে ঢুকাই দিতে পারেন, ওইদিকে গরম দিবেন, এগুলো 1 ঘন্টা না 10 মিনিট সময় দিতে পারেন না, ডেক্সির ভিতরে ঢুকাই দিবেন ডাইরেক্ট।
শেষ। 1 ঘন্টা সময় লাগবে না, দরকার নাই। দিবেন, খাবেন, অফিসে যাবেন, অফিসে যাবেন খাইয়ে টিয়া।
আসলে ডাইরেক্ট ডেক্সির ভিতরে ঢুকাই দিবা, তোরা লইব তো ঢুকাই দিবা।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
আরেকটা আছে ওয়েলফোরের, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা।
হুম হুম, 32,000 টাকা।
5/2 সেম ফ্রিজ অনলি 47,000 টাকা, অনলি 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা
ওয়েলফোরে অ্যাভেলেবেল স্টিল প্রোডাক্ট আছে, প্রোডাক্ট এখানে ভিতরে আছে প্রোডাক্ট, প্রাইস পড়বে অনলি, এগুলো পড়বে 30,000 টাকা করে, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 করে এগুলা ইনটেক ফ্রিজ একদম।
ইনটেক ফ্রিজ 4C0 4C0, এই দেখা, এটা কিন্তু অনেক খুব সুন্দর একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মেরুন, উপরে ডিপ নিচে আবার নন ফ্রস্ট, অনেক বড় নর্মাল, এই দেখেন অনেক বড় নর্মাল, ডিপ অনেক বড়, প্রায় 40-50 কেজি গুস্ত মানে হবে, রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওয়ালটনের এটা ব্ল্যাক ডোর একদম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাখা যাবে আর কি। হ্যাঁ,
এটা আইস বক্স সহ আইসটাই সব আছে, ডিম দেখো আছে, সাথে সবকিছু দিব।
হুম,
প্রাইস পড়বে অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা,
আর আমাদের স্টক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এই দেখান এদিকে আছে
হ্যাঁ,
5/2, প্রাইস পড়বে অনলি 50,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, আইস বক্স আইসটাই গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু এখান থেকে বুঝিয়ে দিব।
আচ্ছা,
3F5 একটা মডেল আছে, চাইলে কেউ সার্চ করতে পারে, 30% করে ডিসকাউন্ট দিব, 30%।
30%।
আর মাই ওয়ানে যে কোনো ফ্রিজ আছে আমাদের, মাই ওয়ানে অ্যাভেলেবেল ফ্রিজ আছে, প্রাইস কোম্পানির প্রাইস থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট দেবো, 40% মাই ওয়ান।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এয়ার কুলার আছে গ্রিন, 30% করে ডিসকাউন্ট।
গ্রিল। আচ্ছা,
অ্যাভেলেবেল স্টক আছে এবং আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে। এখানে আছে, 2 নম্বর গেটও আছে, আবার আমাদের ওই পাশে দোকানও আছে টিভি অ্যাভেলেবেল।
আচ্ছা,
জেবিকু 43, 50, গুগল টিভি, স্মার্ট, সব টিভি আছে।
হুম হুম।
আর আমাদের AC আছে স্টকে অ্যাভেলেবেল, গ্রি হাইকো কঙ্কা এবং AC AC মিডিয়া ভিশন, তারপর হচ্ছে জেভিকো, বয়েমি, ওয়ালটন, ভিশন এবং আরো বিভিন্ন কোম্পানির হাই আর হাই সাইজ দামি দামি ব্র্যান্ডের AC আমাদের অ্যাভেলেবেল স্টক আছে।
এগুলো AC ভাই না? এগুলো AC মনে হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
চাইলে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
আচ্ছা।
এবং আমাদের যে ফ্রি প্রাইসে আছে, এটা একটা রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, ওয়ালটন ডিপও আছে, আবার নর্মালও আছে।
ওয়ালটন ছোট ফ্রিজ, ডিপও আছে আবার।
প্রাইস পড়বে অনলি 13,500।
13,500 টাকা।
এটা হচ্ছে যারা মেডিসিনের দোকান করেন এবং যারা বেডরুমের জন্য ইউজ করবেন তাদের জন্য অ্যাভেলেবেল, কারণ তারা এই ছোটো ফ্রিজটা ইউজ করতে খুব বিলাসিতা মনে করতে পারবেন।
আচ্ছা,
কারণ এই ফ্রিজে মানে 20 লিটার ডিপ দিছে আর 60 লিটার কি দিছে, 60 লিটার নর্মাল, এবং মেডিসিন বক্সও ইউজ করতে পারবেন, সব কিছু প্রাইস পড়বে অনলি 13,500।
হুম হুম। 13,500 টাকা।
1 and 3 এটা একবার দেখাচ্ছি, তারপরে আবার দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে 20 লিটার ডিপ আর পুরোটাই নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি 17,000 টাকা। ছোট ফ্যামিলি যাদের 4 জনের 5 জনের ফ্যামিলি আছে তারা এই ফ্রিজটি ইউজ করতে পারবে মাত্র 22,500, আরো 200 টাকা কম, 22,300 পাইকারি প্রাইসে দিচ্ছি, তার 200-300 হচ্ছে।
17,000 টাকা। 22,500 টাকা। আচ্ছা, 22,300 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে স্টিল, উপরে ডিপটা কত বড় দেখান একটু, নিচে নর্মাল উপরে ডিপ, প্রাইস পড়বে অনলি 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিপ অনেক বড় ডিপ এটা। 30,000 টাকা।
এক্সচেঞ্জ অফারও দেওয়া যাবে, 40% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে, ওয়েলপুরে 40% পর্যন্ত দেওয়া যাবে।
এক্সচেঞ্জ হবে 40% ডিসকাউন্ট।
উপরে ডিপ নিচে নর্মাল, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 2 বছর স্পেয়ার পার্টস থাকবে এবং অলওয়েজ 12 বছর সার্ভিস থাকবে।
হুম,
প্রাইস পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
ভীষণ 222 লিটার মেরুন গ্লাস, গ্লাস লাগাইতে হবে না বাসায়, যারা বিয়ে করছেন তাদের জন্য গ্লাস ইউজ করতে হবে না, এই গ্লাসে সবকিছু ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনি একটু ক্যামেরা, কাস্টমারকে একটু ক্যামেরার সিস্টেমে দেখান, এটা সবকিছু দেখা যায়।
চলে আসছে আমিও।
প্রাইস পড়বে অনলি 29,500, 500, আরো 500 টাকা কম, 29,000 টাকায়, 29,000 টাকা।
29,500 টাকা। 29,000 টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল। আরেকটু সুন্দর করে দেখান, এটা মেরুন গ্লাস ফ্রিজ, যে কোনো কিছু সুন্দর একটু, তার কারণে ডবল দেখাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর একটা ফ্রিজ, ডিম রাখা র্যাক, আইস বক্স সব দেওয়া হবে।
হুম,
ওয়েলপুরের 278 জেডি, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 34,000 টাকা, 34,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 34,000 টাকা। আচ্ছা,
430 লিটারের উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট এবং ডিম রাখার বক্স এবং আইস বক্স সব আছে। গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছর কোম্পানির গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
নন ফ্রস্ট দিবেন, খাবেন এবং ডেক্সির ভিতর ঢুকাই দিবেন, এখান থেকে খাবেন।
আচ্ছা
এটা প্রাইস পড়বে অনলি 47,000 টাকা, 47, 5x2।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
এটা হচ্ছে উপরে ইনভার্টার টেকনোলজি সবকিছু, আইস বক্স, আইস সবকিছু দেওয়া হবে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। প্রাইস পড়বে অনলি 52,000 টাকা, আরো 2,000 টাকা কম, 50,000 টাকায় দিয়ে দেবো।
52,000 টাকা। 50,000 টাকা।
4 ডোর, খুব সুন্দর একটা 4 ডোর,
আচ্ছা, 4 ডোর। আচ্ছা,
ফোর ডোর, নিচেরটা ডিপ, আগে নিচেরটা দেখান, দুই দরজার নিচে ডিপ, এটা হচ্ছে ডিপ, এটাও ডিপ, আর উপরে হচ্ছে নর্মাল।
নিচে ডিপ না? আচ্ছা,
এই দেখেন উপরে নর্মাল, অনেক বড়, অনেক সবজি রাখা যাবে।
উপরে নর্মাল। ওরে ভাই,
এখানে ডিপে অনেক মাংস রাখা যাবে। এটা প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে 1,95,000 টাকা, আমাদের প্রাইস 1,31,000 টাকা।
বিশাল ফ্রিজ,
অনেক টাকা, প্রায় 70,000 মতো সেভ হয়, 60-70 হাজার টাকার মতো সেভ হয়।
1,31,000 টাকা।
চাইলে আপনি ওই টাকা দিয়ে আরেকটা জিনিস কিনতে পারবেন আমাদের থেকে।
অবশ্যই
আপনি চাইলে কোম্পানি প্রাইস থেকে নিলে ডিসকাউন্টের সিস্টেমে আমার থেকে আরো গিফট পাবে।
গিফট আছে আবার এখানে না?
গিফট আছে, ডাবল ডোর ফ্রিজের সাথে আমরা 43 ইঞ্চি ফ্রি দিই টিভি।
টিভি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 1,30,000 টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে।
1,30,000 টাকা।
হ্যাঁ, মডেল হচ্ছে 6F0, 6F0।
6F0,
এই দেখেন মডেল, ডিসপ্লেটা এখান থেকে কন্ট্রোল করবেন, এখানে সবকিছু আছে। ওয়াইফাই কন্ট্রোল সিস্টেমে আপনি মোবাইল থেকে চাইলে কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার এখান থেকে সেট করতে পারবেন। নন ফ্রস্টের প্রাইস পড়বে অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
আরেকটা আছে, এটা একটা হচ্ছে ফেস ভ্যালু দিয়ে টিভি সহ ক্যামেরা সহ আছে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক সবকিছু এখান থেকে দেখে রান্না করতে পারবেন।
টিভি সহ হবে এটাতে না? কথা বলবে, রান্না করবে, দেখে দেখে রান্না করবে।
রান্না করতে পারবেন, এখান থেকে কন্ট্রোল করবেন। এটা নর্মাল, এটা ডিপ।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি, আমাদের প্রাইস হচ্ছে, কোম্পানির প্রাইস হচ্ছে 1,85,000 টাকা, আমাদের থেকে নিলে 1,10,000 টাকা পর্যন্ত রাখা যায়।
1,10,000,
একের ভিতর সব, এটা ধরতে গেলে একের ভিতর কি সব, আপনি ইউটিউব এখান থেকে চালাতে পারবেন।
একের ভিতরে সব। আচ্ছা,
এখান থেকে ডিসপ্লে থেকে ক্যামেরা আছে, ভিডিও কলে কথা বলতে পারবেন। আরেকটু নিচে আপনার সরাসরি পেজ ভ্যালুটা চলে আসবে, কারণ এটা হাইটের উপরে, তার কারণে দেখা যাচ্ছে না ক্যামেরাটা উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে ক্যামেরা আছে, আমরা ফেস ভ্যালু একটা সাউন্ড বার, চাইলে আপনি গান বাজায় যায় নাচতেও পারবেন।
এই রে যন্ত্রণা।
সবকিছু একের ভিতর সব।
আচ্ছা,
এখানে প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, এটা কি ভাই?
JBL sound bar original, একটু চালাই দেখাবো।
JBL sound bar সিস্টেম আছে, দেখেন তাহলে সাউন্ড দেন তো।
আচ্ছা অবশ্যই একটু চালাই, সাউন্ড কোয়ালিটি দেখেন, অরিজিনাল।
చిన్నబ్బాయి నా సందులో అనుకో.
এটার প্রাইস পড়বে
প্রাইস কত ভাই?
অনলি 74,000 টাকা, অরিজিনাল JBL।
74,000 টাকা। আচ্ছা,
আর 1,000 টাকা কম, 73,000 টাকা করে দিবে, 73,000।
73,000 টাকা।
ভীষণ, এটা হচ্ছে যারা আইসক্রিম ফ্রিজ, যারা দোকানের জন্য ইউজ করবেন, আইসক্রিম ফ্রিজ যারা দোকানের জন্য ইউজ করবে তাদের জন্য অনেক সুন্দর একটা ফ্রিজ।
আইসক্রিম ফ্রিজ এটা, হ্যাঁ
এটা হচ্ছে 368 লিটার, এটা প্রাইস পড়বে অনলি 43,000 টাকা।
অবশ্যই সুন্দর ফ্রিজ এটা। আচ্ছা আচ্ছা, 42,000 টাকা।
আর 1,000 টাকা কম, 42,000 টাকা পড়বে। আরো দুই একটা আছে। আর ডিপ আছে 150 লিটার, ওটা হচ্ছে প্রাইস পড়বে 23,500, 23,500।
পিছনেও আছে বোধহয় একটা। আচ্ছা, 23,500 টাকা।
washing machine 56,000 টাকা, 55,000 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা,
তিনটা আছে, তিনটা 55,000 টাকা করে দিয়ে দিব।
তিনটা আছে কেন না?
নতুন নতুন প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, হায়ার আর হাই সেন্সের।
নতুন প্রোডাক্ট। আচ্ছা,
আর AC আছে গ্রি হাইকো, গ্রি মিডিয়া, হাইকো, হায়ার, হাইসেন্স এবং ভিশন, জেবিকো, বিভিন্ন আমাদের বিভিন্ন মডেলের AC আছে। চাইলে আমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমাদের সাথে যোগাযোগ করে রিচার্জেবল প্রাইসে আমরা ওই পণ্যগুলো, প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবো ইনশাল্লাহ।
আর আমাদের 64 জেলা মাল কুরিয়ার করে অবশ্যই আমরা দিতে পারবো, এটা গ্যারান্টি।